কই গো, কোথায় গেলে?
এই তো মিস্ত্রিতে কাজ করছে, তা আমি এখানে আছি, দাঁড়াও আসছি। কি হয়েছে বলো?
বাগানে গিয়ে তো কোনোদিন দেখোনি, বাগানে গিয়ে দেখো হুনুতে আমগুলো খেয়ে নিচ্ছে।
ঠিক আছে, বাগানের দিকে যাচ্ছি। ওই সুমিত শুনো। কি বলছেন কর্তা বাবু বলেন? চল আম বাগানটা দেখে আসি গিয়ে, হুনুতে বাদায় সব আম গান খেয়ে নিয়েছে। চলেন কর্তা বাবু। এ ভাই ওদিক ওদিক তাইকে দেখ তো কেউ আসছে কি।
ভাই কে আসছে না, তাড়াতাড়ি আম পার।
ঠিক আছে ভাই আমি পারছি, তুই ওদিক ওদিক তাইকে দেখ। এবারে তো বাগানে আম হয়নি, তাও গাছগুলো দেখতে হেবি। এই সুমিত দেখো তো গাছে হুনু হুনু হুনু, দেখো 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 দেখো। কর্তা বাবু গাছে হুনু না, গাছে পাক্কা চোর। হ্যাঁ ধরো ধরো শালাকে ধরো। থাম থাম মারিস না, ওকে মরল লাগাতে দিব। চল চলেন কর্তা বাবু। চল আম খাও। আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। সুমির তুই মরল কাটা গেলে এসো কথা। আমি যাবো না, আমাকে ছাড়ো, আমি যাবো না। আমার কাছে
বাইরে কি হলো, এত চিৎকার করছে কেন? একটু গিয়ে দেখি তো। কি হয়েছে গো, লোকটা কাঁদছে কেন?
কাঁদছে কেন? আমাদের আম বাগানে গিয়ে আম চুরি করতে গিয়ে ধরা পড়েছে, তাই কাঁদছে।
আম চুরি করতে যে ধরা পড়েছে? মোড়ল সাহেবকে দেখে পাঠিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ ডেকে পাঠিয়েছি। ওই দেখো চলে এসেছে। এই মুরুল সাহেব আসছে, চেয়ারটা এনে দাও তো।
বলো তো তোমরা আমাকে কিসের জন্য ডেকেছো?
মরল মশাই দেখুন কতটুকু ধান আম পেরেছে গাছ থেকে, তাহলে এখনই যদি এরকম ভাবে আম পারে তাহলে কি আম গাছটা থাকবে ঠিক মতো?
হারামজাদা, ছাতাটা ঠিক করে ধরতে পারছি না, দেখছিস না আমার মাথায় রোদ লাগছে?
শালা বুকাচোদা মরেলকে আর পাওয়া গেল না। আমাকে রোদ লাগবে না তো ওকে রোদ লাগছে, লাগছে আমি মানুষ না, আমাকে রোদ লাগি না।
দেখি তো চোরের মুখটা, তুলো তোমরা চোরের মুখটা।
তুল মুখ তুল।
বেটা তুই শেষ পর্যন্ত আম চুরি করতে যে ধরা পড়েছিস, রাতে রাতে তোকে এই ট্যালেন্ট দিয়েছি, শেষ পর্যন্ত আম চুরি করতে যে ধরা পড়ছিস।
শুনি শুনো, এরা দুই বাপ বেটাতে রাতে আম চুরি করার ট্রেনিং দেয় নাকি?
কর্তা বাবু, এরা জানে কিছু না বুঝতে পারে, লাগান মার।
নিচে বাজলে বাপের।
আমচুরির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। ধন্যবাদ।